তার চেয়ে হতবিহ্বল, ভীত সন্ত্রস্ত ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। মানুষ কি স্বেচ্ছায় আল্লাহকে মেনে নিবে? আমাদেরকে অসহায় অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এবং আল্লাহ রসুলের উপর দরুদ পাঠের পর আপনাদের উদ্দেশ্যে আজকের সংক্ষিপ্ত বক্তব্য, কিছু নসিহা এবং কিছু উপদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কন্ট্রোলের মধ্যে কিছুই রাখেননি, আমাদেরকে অসহায় অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন। এমনকি আমাদের নিজের শরীরটাও আমাদের কন্ট্রোলে নাই। এটা কেন বললাম যে আমাদের শরীর আমাদের কন্ট্রোলে নাই? আমাদের শরীরের মধ্যে আমি ভাত খাবার খেলাম, খেয়ে আমার শরীরকে বলবো তুমি এই খাবারটাকে সুগারে রূপান্তর না করে এটাকে প্রোটিনে রূপান্তর করো। শরীর কি তা করবে? তা করবে না, কেননা শরীর আমার কথা শুনবে না। ওকে যেভাবে সেট আপ করা আছে ও সেভাবে কাজ করবে। এবং আপনি আশ্চর্য হবেন, যে কোনো অভিজ্ঞ ডাক্তারকেও যদি জিজ্ঞেস করেন যে আমাদের ব্রেন এটা বুঝতে পারে কিনা যে আমি ভাত খাচ্ছি না বিরিয়ানি খাচ্ছি না পাউরুটি খাচ্ছি, এটা ব্রেন বুঝতে পারে না। ব্রেন বুঝতে পারে যে আমি সুগার খাচ্ছি না প্রোটিন খাচ্ছি না ভিটামিন খাচ্ছি না কি খাচ্ছি, জাস্ট এই জিনিসটা সে বুঝতে পারে। দেখা যাচ্ছে প্রত্যেক যেই জিনিস থেকে ভিটামিন বি আসতে পারে বা ভিটামিন ডি আসতে পারে সেটাকে সে ভিটামিন হিসেবে গণ্য করে। কিন্তু সে ভিটামিন ডিটা আমি সূর্যের তাপ থেকে নিলাম না মুরগির ডিম থেকে নিলাম, এই পার্থক্যটা ব্রেন করতে পারে না। ঠিক আমি রুটি খাই আর ভাত খাই আর হচ্ছে আপনার সুগার তৈরি হতে পারে, সরাসরি চিনি খাই, সবগুলো ব্রেনের কাছে সমান, সবই চিনি। এবং যখন চিনি শক্তি উৎপাদন করে এবং প্রচুর পরিমাণে কার্যক্রম পরিচালনা করলে সে শক্তিটা শরীরের কাজে লাগে। এই শক্তিটাকে আবার বিজ্ঞানের ভাষায় বলে ক্যালোরি। একটা মানুষ যদি সারাদিন কোনো কাজ না করে, এমনি বাড়িতে বসে থাকে, তাহলে ওর সতেরোশো থেকে আঠারোশো ক্যালোরি খরচ হবে শুধু আর এই ফুসফুস, লাঞ্চ, হার্ট এগুলো পাম্প করতে, ব্রেন চলতে, এমনকি ঘুমিয়ে থাকলেও ক্যালোরি খরচ হবে, শক্তি ক্ষয় হবে। তো যখন আমি প্রচুর পরিমাণে ভাত খাচ্ছি, প্রচুর পরিমাণে রুটি খাচ্ছি, তথা বেশি ক্যালোরি অবজার্ভ করছি, বেশি চিনি অ্যাবজর্ব করছি শরীরের মধ্যে, তখন আমার ব্রেন মনে করে যে আমি হয়তো সামনে এমন কোনো দিন আসতেছে যে আমি হয়তো অনেক দিন না খেয়ে থাকবো, অথবা আমি হয়তো এত উঁচু পাহাড়ে উঠব যে আমার প্রচুর শক্তির দরকার, এই জন্য আমি এত খাবার আগেই স্টক করতেছি। কেন প্রয়োজনের অতিরিক্ত শক্তি শরীরে ঢুকতেছে, ক্যালোরি শক্তি শরীরে ঢুকতেছে, তখন ব্রেন সেগুলোকে জমা করে। জমা করলেই তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভুঁড়ি হচ্ছে অথবা আমার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে। এটা ব্রেন জমা করে। ব্রেন তো আর জানে না যে আপনি খেতেই আছেন, এটা আসলে শেষ হবে না। ব্রেন মনে করতেছে যে আপনি হয়তো সামনে হিমালয় পাহাড়ে উঠবেন, অতএব এখানে চর্বি জমা করতে হবে, যাতে হিমালয় পাহাড়ে টানা এক মাস কোনো খাবার না থাকলে আর কঠোর পরিশ্রম হলে তখন এটাকে খরচ করে করে সে চলবে। এইভাবে মানুষের ব্রেন কাজ করে।
তথা মানুষের ব্রেন, মানুষের শরীর, মানুষের লাঞ্চ, মানুষের ফুসফুস, মানুষের হার্ট, মানুষের ব্লাড সার্কুলেশন কিচ্ছু মানুষের কন্ট্রোলে নাই, একটাও মানুষের কথা শোনে না। যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট আপ করেছে সেইভাবে। এবং বিজ্ঞানীরাও যে আজকের চিকিৎসা বিদ্যাকে এত উন্নতির পর্যায়ে নিয়ে গেছে, সেটাও তারা নিজেরা আলাদা কিছু তৈরি করেছে তা নয়। তারা মানুষের শরীর কিভাবে কাজ করে সেটা জেনে ওই অনুযায়ী কি করা যায় সেটা করে। এর বাইরে গিয়ে আলাদা কিছু চাপিয়ে দিবে এই শরীরের উপর, এই ক্ষমতা ডাক্তারেরও নাই, বিজ্ঞানীরও নাই। বিজ্ঞানীকে আগে জানতে হয়েছে আল্লাহর এই শরীরের সেট আপটা কেমন। তো বলে আল্লাহর শরীরের সেট আপ এমন, তাহলে ওই সেট আপের সাথে মিল রেখে আমি কি করতে পারি, মানুষ অসুস্থ হলে কি দিতে পারি, ওইটা এই সেট আপের সাথে মিল রেখে হতে হবে। এই নিয়মের বাইরে গিয়ে পারবে না। তো ঠিক আমাদের পৃথিবীতে আমরা চোখের সামনে যা দেখছি এগুলো একটু আমাদের কন্ট্রোলে নাই। কিভাবে নাই? আমার শরীর বাদ দিলাম, ধরেন আমরা যে খাবারটা গ্রহণ করতেছি, ধরেন আজকে আমি গরুর গোস্ত খাবো। এই গরুর গোস্ত একটা গরুর শরীরে তৈরি হওয়ার জন্য আমি গরুর গোস্ত থেকে শক্তি নিব। তা গরু শক্তিটা কোথায় থেকে নিয়েছে? তো গরু দেখবেন যে হয় ঘাস, পাতা, ভুসি এগুলো খেয়ে শক্তি নিয়েছে। তাহলে ঘাস কোথায় হয়েছে? তো বলে মাটিতে হয়েছে। তো কিসের শক্তিতে ঘাস শক্তি পেল? ঘাস তিনটে জিনিসের শক্তিতে শক্তি পেল, একটা মাটির শক্তি, পানির শক্তি, সূর্যের শক্তি। আপনি এই তিনটে জিনিসকে বাদ দেন, বাদ দিয়ে বলেন যে আপনি এমন কিছু তৈরি করে দেখাবেন যেখান থেকে মানুষ বেঁচে থাকবে। যে মানুষ মাটি বাদ দিল, অক্সিজেন বাদ দিল, পানি বাদ দিল, সূর্য বাদ দিল, দিয়ে এমন কিছু তৈরি করলো যেটা দিয়ে এখন মানুষ টিকে থাকবে। একটা কিছু বানাক মানুষ। আপনি যে কোনো খাবারে হাত দেন, যে কোনো পৃথিবীর খাবার যেটা দিয়ে আমরা বেঁচে আছি, ওই খাবারের মূলে যান, মূলে গেলে দেখবেন এই তিনটে জিনিস দিয়ে ওটা তৈরি হয়েছে। বিস্কুট ধরেন আমরা খাচ্ছি, কই থেকে আসছে? অবশ্যই গম বা চাউলের আটা থেকে। তো গম চাউলের আটা কোথায় থেকে আসছে? কোনো একটা জমি থেকে, যেখানে আল্লাহর পানি দেওয়া হয়েছে, আল্লাহর মাটি ব্যবহার করা হয়েছে, আল্লাহর সূর্য ব্যবহার করা হয়েছে। তো সূর্য কি মানুষের কন্ট্রোলে? কথা বলেন, সূর্য কি মানুষের কন্ট্রোলে? মাটি কি মানুষের কন্ট্রোলে? পানির উৎস কি মানুষের কন্ট্রোলে? এই জন্য কিন্তু সূরা মুলকের একটা আয়াত আছে যে আমি যদি মাটির নিচের পানিকে সম্পূর্ণরূপে নাই করে দিই, তোমরা পানি কোথায় থেকে নিয়ে আসো বলো? কোথায় তোমাদের পানির উৎস? সমুদ্রের পানি তো লবণাক্ত, আসমান থেকে বৃষ্টি এবং মাটির নিচের পানি, এটাই তো মানুষের সুপ্রিয় পানির উৎস। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের প্রত্যেকটা ধাপে যেভাবে আমাদের জীবন পরিচালনা করছি তার একটাও আমাদের নিয়ন্ত্রণের বাইরে, একটাও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নয়। এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ এমন এক সত্তা যে তিনি তো কারো মুখাপেক্ষী নন, কিন্তু বাকি সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। সব কিছু মানুষ চব্বিশ ঘন্টার জন্য আল্লাহর মুখাপেক্ষী।
প্রত্যেক সেকেন্ডের জন্য মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী, এবং এই মুখাপেক্ষিতাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক আয়াতে এভাবে ফুটিয়ে তুলেছেন যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরতে হবেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবেই, চাইতেও না চাইতেও। এখন মানুষের স্বাধীনতা, মানুষ কি স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য স্বীকার করবে, না ওকে বাধ্য করবে আল্লাহর আনুগত্য স্বীকার করতে? আল্লাহর বাধ্য করা মানে ধরেন আপনি আল্লাহকে অনুসরণ করলেন না, তো আল্লাহর রাজত্বের বাইরে কি যেতে পারবেন? এই চ্যালেঞ্জও আল্লাহ কোরআনে দিয়েছে যে মানুষ এমন কোনো জায়গায় যাক যেখানে গিয়ে বলবে যে এটা আল্লাহর রাজত্বের বাইরে, এটা আল্লাহর ক্ষমতার বাইরে। আর মানুষ বলুক যে আমি চিরন্তন, মারা যাব না, তো মানুষ তো বাধ্যগত মরবেই, বাধ্যগত আল্লাহর পৃথিবীর কন্ট্রোলিং সিস্টেমের মধ্যেই আছে, তাহলে ওর তো বের হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে সে এমন একটা সিচুয়েশনে বসবাস করতেছে যেই সিচুয়েশনে সে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর গোলাম, কিন্তু জাস্ট মনের শয়তানির কারণে আল্লাহর গোলামি করতেছে না, শুধু ইবলিসের ওয়াসওয়াসার কারণে আল্লাহর গোলামি করতেছে না। এবং আমরা আকাশের দিকে তাকালে যে বিশাল মহাশূন্য দেখি, আকাশের দিকে তাকালে আমরা যে বিশাল মহাশূন্য দেখি, এই মহাশূন্যের বিশালতার পরিমাপ করতে গিয়ে বিজ্ঞানীরা এভাবে বলেছে যে আমার চোখের সামনে যদি এই পোস্টারটা ধরা হয়, যে আমি এখন তো দেখছি এভাবে, এখন পোস্টারটা চোখের সামনে ধরলাম, তখন এই পোস্টারের শুধু এতটুকু অংশ আমি দেখতে পাচ্ছি যখন সম্পূর্ণ চোখের সামনে নিয়ে এসেছি। আর এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না, এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না, এই বিশাল মাঠ, আশেপাশে ডানে বামে কিচ্ছু দেখতে পাচ্ছি না। ঠিক একটা বিশাল দেওয়ালের সামনে গিয়ে যদি আমরা দাঁড়াই এবং একদম দেওয়ালের সামনে গিয়ে চোখ ঠেকিয়ে দিই, তাহলে শুধু দেওয়ালের অতটুকু অংশই দেখতে পাবো, আর পাশাপাশি দেওয়াল যে কত বড় সেটা দেখার আমার সাধ্য নাই। তো বিজ্ঞানীরা বলতেছে আমরা যখন মহাকাশের দিকে তাকাই তখন থেকে বিশাল দেওয়ালের সামনে দাঁড়ালে যতটুকু অংশ দেখতে পাই, মহাকাশের অতটুকু অংশ আমরা দেখতে পাই কিনা সেটাও তারা নিশ্চিত না। কেননা তারা এই মহাকাশের কোনো পরিমাপ তারা দাঁড় করাতে পারেনি। তারা যখন পৃথিবী থেকে ঊর্ধ্বে উঠতে শুরু করেছে, উপরে উঠতে শুরু করেছে, তো উপরে উঠতে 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 পৃথিবীর মতো আরও যত এরকম গ্রহ আছে দেখেছে, সেগুলো নিয়ে একটা গ্যালাক্সি, সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। এরকম আরও অসংখ্য সৌরজগৎকে কেন্দ্র করে একটা গ্যালাক্সি তৈরি হয়েছে। ওই গ্যালাক্সির উপরে যখন যাচ্ছে তখন দেখছে আরও ওরকম বিশাল লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি, কোথায় শেষ কেউ জানে না। তথা ওই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে আবার এরকম লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে, পৃথিবীর চেয়ে বড় বড় গ্রহ আছে। আর কোরআন এবং হাদিস বলছে এগুলো নিচের আসমানের নিচের অবস্থা।
নিচের আসমানের নিচের অবস্থা যদি এই হয়, যেটা মানুষ সমাধান করতে পারছে না, মানুষের পক্ষে জানা সম্ভব হচ্ছে না, এত বৈজ্ঞানিক উন্নতি এবং ক্ষমতা শক্তি সত্ত্বেও, তাহলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এবং প্রত্যেকটাই একটা আর একটার চেয়ে বড়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সপ্তম আসমানের সাথে কুরসির তুলনা আর কুরসির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের তুলনা। তুলনাটা কি? ধরেন আমি নিচের আসমানেরই এরিয়া নির্ধারণ করতে পারি না, তাই নিচের আসমানের চাইতে দ্বিতীয় আসমান তার চেয়ে বড়, তার চেয়ে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তো সপ্তম আসমানের তুলনা দিচ্ছে কুরসির সাথে, কুরসির তুলনা দিচ্ছে আরশের সাথে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিশাল মরুভূমিতে পড়ে থাকা এক টুকরো আংটির মতো। বলেন আল্লাহু আকবার। তো আমি তো নিচের আসমানেরই পরিমাপ করতে পারি না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশালতা, মহানতা, তার শক্তি, তার সামর্থ্য, তার পাওয়ার, তার কন্ট্রোলিং ক্ষমতা, কোনো কিছুর বাইরে আমাদের যাওয়ার সক্ষমতা নাই। এই জন্য তাওআন আও কারহা, মানুষ কি স্বেচ্ছায় আল্লাহকে মেনে নিবে, না আসলে আল্লাহর অবাধ্য অবস্থায়, অপমানিত অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, সেটা মানুষের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার। তো আজকে একটা নির্দিষ্ট পরিবেশের কারণে আমি মানুষের অসহায়ত্বের এই বিষয়টা তুলে ধরলাম আপনাদের কাছে, এবং এই অসহায়ত্বের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিয়েছেন। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয় আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। ওয়াইজা মাসসাহু শাররু জাজুআ, মানুষকে যখন বিপদ স্পর্শ করে মানুষ হতবিহ্বল হয়ে যায়। ওয়াইজা মাসসাহুল খায়রু মানুআ, মানুষকে যখন কল্যাণ স্পর্শ করে মানুষ অহংকারী, কৃপণ হয়ে যায়। তাহলে এট এ টাইম একই সাথে মানুষের চরিত্রের উত্থান পতন আল্লাহ দেখাচ্ছে। এখনই বিপদে পড়েছে, অসুস্থ হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, তো তার চেয়ে তো অসহায় ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই, তার চেয়ে হতবিহ্বল, ভীত সন্ত্রস্ত ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। আর এখনই অসুস্থ হয়নি, অ্যাক্সিডেন্ট করেনি, কোটি কোটি টাকার মালিক, বিশাল ক্ষমতার মালিক, তখন তার অহংকার আর তার কৃপণতার শেষ নাই। এই মানুষের এই মজাদার স্বভাবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, তো আপনাদের জন্য আজকে এই নাসিহা, উপদেশের একটি বড় উপদেশ থাকবে যে আমরা যেন আমাদের নিজেদের সৃষ্টি রহস্য, আসমান জমিনের সৃষ্টি রহস্য, এগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশালতা এবং মহত্ব এবং তার সামনে আমাদের দুর্বলতা এবং আমাদের অসহায়ত্বকে ফিল করি, এবং আমরা যেন স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের পূর্বেই যেন তার অনুসারী এবং অনুগামী হিসেবে তার সাথে সাক্ষাৎ করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান।